এই স্কুলে সরস্বতী পুজোর অঞ্জলি শেষে সবাই মিলে পরিবেশ রক্ষার শপথ নিলেন। আমাদের বাঁচতে গেলে পরিবেশ রক্ষা করতে হবে। এই পৃথিবীতে মানুষ সহ সব প্রাণীকুলকে রক্ষা করতে হলে পরিবেশকে বাঁচাতে হবে। তাই সরস্বতী পুজোর অঞ্জলি শেষে শিক্ষার্থী, অভিভাবক সহ উপস্থিত সকলে মিলে পরিবেশ রক্ষার জন্য শপথ গ্রহণ করল। পরিবেশ রক্ষার জন্য প্লাস্টিক বর্জন, বৃক্ষ রক্ষা, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলার শপথ গ্রহণ করা হলো। শিলিগুড়ি শহর লাগোয়া রাজগঞ্জ ব্লকের পুটিমারিতে অবস্থিত সারদা বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক এবং সারদা শিশু তীর্থ স্কুলের সরস্বতী পুজোয় এরকম পরিবেশ লক্ষ্য করা যায় তেসরা ফেব্রুয়ারি। এদিন সকাল নটায় পুজো শুরু হয়। অঞ্জলি দেন শিক্ষার্থী, অভিভাবক, অভিভাবিকা সহ বিদ্যালয়ের সকল আচার্য আচার্যা। এই পুজোয় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনজেপি থানার আইসি সোনাম লামা। পরিবেশ দূষণ প্রতিকার কিভাবে সম্ভব সেই বিষয়কে সামনে রেখে বিদ্যালয়ের শিক্ষার্থীরা পুজোর সাজসজ্জা করে, যা অনেকের মনে দাগ কাটে। পুজোর অঞ্জলি শেষে পরিবেশ রক্ষা তথা প্লাস্টিক বর্জন, বৃক্ষ রক্ষা, যত্রতত্র ময়লা না ফেলার শপথ গ্রহণ করেন পুজোয় অংশগ্রহণকারী শিক্ষার্থী, অভিভাবক সকলে। বিকেল চারটে থেকে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। মায়েদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সম্পাদক বিমল কৃষ্ণ দাস, প্রধান আচার্য অনুপ কুমার মণ্ডল, গজলডোবা সিএস প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাপ্পা মণ্ডল, পরিচালন সমিতির সদস্য শ্রী লক্ষ্মীনারায়ণ সরকার। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের মেধা পুরস্কার ও প্রতিটি শ্রেণীর সর্বাধিক উপস্থিত হওয়া শিক্ষার্থীদের মায়েদের হাতে উপহার হিসেবে পুস্তক তুলে দেওয়া হয়।
দাঁড়া এখানে।